তো আজকে আমাদের এই ৩ বছরের খামারের যেই অভিজ্ঞতা বা যে খামারে আমরা এইরকম সিচুয়েশনে কখনো পড়িনি আর এরকম সিচুয়েশন কখনো আমরা ফেস করিনি। তো আজকে করতে হচ্ছে, আজকে ২০২৫ সাল প্রথম রমজান, প্রথম দিনই আমাদের খামারে একটি বড় ধরনের দুঃসংবাদ। সেটা হলো আমরা বিগত এই মাসটায় আমাদের টানা ৩টে ইনকিউবেটর নষ্ট হয়ে যায় ডিম সহ। কখন সেটা? সেটা হলো যখন বাচ্চা দু একদিনের ভিতর বের হয়ে যাবে ডিম থেকে, সেই সময় থেকে ইনকিউবেটরটি ডিস্টার্ব দেয় এবং সেই ইনকিউবেটরের ভিতর বাচ্চাগুলো মারা যায়। তো আজকের ভিডিওটি এই জন্যই যে তৈরি করতেছি যাতে আপনারা সতর্ক থাকেন, যারা ছোটোখাটো খামারি আছেন তারা যাতে সতর্ক থাকেন। সেটা এইটার জন্য আমরা কিন্তু একটি বড় ইনকিউবেটর অটো ম্যানুয়াল যেটা অটো ইনকিউবেটর যেটা ওইটা অর্ডার দিয়েছিলাম। তো ওইটার জন্য আমরা কিছু টাকা সংগ্রহ করে রেখেছিলাম। সেই টাকাটা প্রায় 17,500 টাকার মতো। ওই টাকাটা আমাদের এই রমজান মাসের প্রথম রোজার দিন এটা চুরি করে নিয়ে গেছে। যে কেউ হোক, আমাদের এই টাকাটা কেউ চুরি করে নিয়ে গেছে। আমাদের ফ্যামিলিতে না, আমাদের বাহিরের লোক এসে টাকাটা চুরি করে নিয়ে গেছে। সেটা এক কথা। আরেক কথা হলো আমরা যখন বিকাল টাইম বা দুপুরের পর টাইম আমরা ইনকিউবেটরটি চেক দিতে যাই, তখন গিয়ে দেখি আমাদের ইনকিউবেটরটি কন্ট্রোল হারিয়ে ফেলছে। সার্কিটের যে তাপমাত্রাটা আছে সেই তাপমাত্রাটা কন্ট্রোল হারিয়ে ফেলছে। হারানোর পর আমরা ডিমগুলো চেক করে দেখি আমাদের ডিমের ভেতর সবগুলো বাচ্চা মারা যায়। তো এইভাবে আমরা খুবই হতাশ হয়ে গেছি। আমরা ৩ বছর খামারের ভেতর খামার করার অভিজ্ঞতায় এই ফার্স্ট আমরা সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত হয়েছি। এর আগেও বিভিন্ন সময় হয়েছিলাম, শুধু এই ইনকিউবেটরের কারণে। আমাদের মুরগি কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। ইনকিউবেটরের কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে হতাশা হইতেছি, খারাপ সিচুয়েশনে আমরা কাটাইতেছি এই ইনকিউবেটরের কারণে। আপনারা যদি কখনো ইনকিউবেটর ক্রয় করেন, ম্যানুয়াল বা অটো যেটাই করেন না কেন, আপনারা সব সময় ভালো কোম্পানি দেখে ক্রয় করার চেষ্টা করবেন। আপনার একই ইনকিউবেটরের কারণে আপনার এই হলো আমাদের অবস্থা। তো আপনারা যখন ইনকিউবেটর ক্রয় করবেন তখন অবশ্যই উন্নত জাতের ভালো কোম্পানি থেকে আপনারা ইনকিউবেটরটি ক্রয় করার চেষ্টা করবেন। কারণ এরকম ইনকিউবেটর যদি ক্রয় করেন তাহলে কিন্তু আপনাদের খামারের যে স্বপ্ন, সেই স্বপ্নটা কিন্তু নিমেষেই ভেঙে যাবে। কারণ সাধারণত দেখা যায় ছোটোখাটো খামারি যারা আছে ১০০-১৫০ ডিমের ইনকিউবেটর আনে, ওইখানে ১০০-১৫০ পিস ডিম দেয়। তো ১০০-১৫০ পিস ডিম যদি ডিম ফোটার সময় যদি ডিমগুলো নষ্ট হয়ে যায় তো ওই খামারের অবস্থাটা কি হয়, ওই খামারের সিচুয়েশনটা তখন কি হয়?
এই জন্য আপনারা 500 বা 1000 বেশি হলেও ভালো একটা ইনকিউবেটর ভালো কোম্পানি থেকে আনার চেষ্টা করবেন। দর্শকবিন্দু, আমরা খুবই হতাশ, খুবই হতাশগ্রস্ত। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই সিচুয়েশনটা খুবই দ্রুত কাটিয়ে উঠতে পারি। আর এখন আমরা দেখাবো আমাদের ডিমগুলা থেকে বাচ্চাগুলা কিরকম ছিল, কতটুকু হয়েছে ওয়েট। তো এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলা ভাঙ্গা, তো এই ভাঙ্গার কারণ হলো আমাদের ডিমগুলো যখন দেখতে পাচ্ছি আমরা নষ্ট হয়ে গেছিলো, তখন সবগুলো ডিম মেশিন সুদ্ধা জেদ দিয়ে লাথি মেরেছিলাম। তো ওই সময়টা খুবই খারাপ লাগছিল। যেহেতু কালকে মারা গেছিলো এই জন্য পানি জমা গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে বাচ্চা। হ্যাঁ, আরেকটা ভেঙে দেখাই আপনাদের। আপনারা দেখতেই পারছেন যে ভিতরে বাচ্চাটা আমাদের আজকে কালকে বের হওয়ার ডেট, তো কালকে বের হতো। তো সবটি ডিমের ভিতরে কিন্তু এরকম বাচ্চা জমেছে, আমরা আরো ডিম ফালিয়ে দিছি। হ্যাঁ, আমাদের ইচ্ছা ছিল না ভিডিওটা করা, তো আপনাদের দেখানোর জন্য এবং সতর্ক করার জন্য ভিডিওটি তৈরি করতেছি। ভিডিওটি শুধু আপনাদেরকে সতর্ক করার জন্য তৈরি করতেছি। জানি ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আপনারা অনেকেই ধৈর্যহারা হয়ে যেতেছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই মাসটায় আমরা খুবই হতাশাগ্রস্ত হয়ে গেছি। আমরা আমাদের এই মাসে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। তো যারা এই ছোটখাটো খামারি আছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন এই বিষয়টা নিয়ে। আর এখন যেহেতু আবহাওয়া চেঞ্জ হয়েছে, এই জন্য আপনার মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য সতর্ক থাকবেন, সবসময় খামারে স্প্রে করার চেষ্টা করবেন। তো দর্শকবিন্দু, আশা করি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি আর আমাদের কষ্টের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আশা করি আমাদের কষ্টটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমরা আমাদের কষ্টটা এবং মাথার ভারটা একটু কম কম লাগে আশা করি। তো ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফ্যামিলিতে আমাদের নতুন মেম্বার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই মেম্বারশিপে এখনো যুক্ত হন নাই বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজটি এখনো ফলো করেন নাই, তারা অবশ্যই আমাদের পাশে দাঁড়াবেন, আমাদের পাশে দাঁড়াবেন, আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।